বর্তমান মাঠে যে ধান আছে, ধানের জমিতে একটা কমন রোগের আক্রমণ হয়েছে, যে রোগটার নাম হচ্ছে বিএলবি কিংবা বিএলএস। আচ্ছা, এই রোগটা লক্ষণটা কি? এই রোগটা হলে আপনাদের ধানের জমিতে দেখবেন পাতাগুলা নিচ থেকে লম্বা লম্বি একটা শিরার মতো হলুদ হয়ে যাবে, তারপরে কোনো কোনো পাতার মাথা লাল হয়ে যাবে। আমরা যদি এখানে একটু দেখাই, এই এই জমিটার দৃশ্য যদি আমরা দেখাই, এখানে এই জমিতে এই যে ধানের ভিতরে যে পাতাগুলা, এই যে পাতাগুলা লম্বা লম্বি হলুদ হয়ে যাচ্ছে, আর অনেক পাতা পাতা বিশেষ করে নিচের পাতাগুলা। আচ্ছা, কোনো কোনো ক্ষেত্রে এই যে আমরা যদি এই পাতাগুলা দেখাই, এই পাতাগুলা দুই পাশ দিয়ে হলুদের চিহ্ন দেখা যাচ্ছে, মাঝখান দিয়ে কিন্তু সবুজ আছে। আসলে প্রশ্ন জাগতে পারে এটা কেন হয়েছে, এটার ওষুধ কি? তো এই রোগটা আমরা যেটা বললাম, রোগটার নাম হচ্ছে বিএলবি। এই রোগটা সাধারণত যদি পানির আধিক্য হয়, মানে জমিতে যদি পানির পরিমাণটা একটু বেশি হয়ে যায়, ফসল যদি মনে করে আমার এখানে পানির পরিমাণ বেশি হয়ে গেছে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে এটা ঘটে থাকে। আসলে এটা আমাদের যদি পরিত্রাণ করতে হয়, এখান থেকে যদি আমাদের বেরিয়ে আসতে হয়, এই রোগটা যদি সুস্থতা কামনা করতে হয়, তাহলে আমাদের যেমন এই জমিটাতে প্রায় এক থেকে দেড় ইঞ্চি পানি আছে। প্রথম কথা, এই জমি থেকে পানি বের করে দিতে হবে। এই জমির অনেক জায়গায় কিন্তু এই রোগটা আক্রমণ হয়েছে, এই বিএলবি রোগ। এই জমি থেকে পানিটা বের করে দিতে হবে। পানিটা বের করে দিয়ে এখানে বিঘা প্রতি সাত থেকে দশ কেজি পটাশ উপরই প্রয়োগ করতে হবে। তারপরে আমরা যদি স্প্রে স্প্রের একটা ডোজ হিসাব করি, সেখানে এক ড্রাম ষোলো লিটার এক ড্রাম পানিতে আমরা বর্তমান বাজারে কুইক পটাশ, যেটা সাধারণত স্প্রে কাজের জন্য ব্যবহার করা হচ্ছে, ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম কুইক পটাশ, একশো গ্রাম এইটি সালফার, যেটা আমরা থিওভিট কিংবা মনোভিট বলি, আর তিরিশ গ্রাম চিলেটেড জিঙ্ক। এই তিনটা জিনিস যদি আমরা কম্বাইন্ড করে এক বিঘা জমিতে তিন থেকে চার ড্রাম পানি স্প্রে করি, তাহলে আমরা আশা করতে পারি যে এই রোগটা দমন হবে। নয়তো আপনি আরেকটা জিনিস সম্মানিত কৃষকবৃন্দ, এই যে জমিতে আপনাদের এই ধানের পাতাটা লাল হয়েছে, আপনি যদি বুঝতে না পেরে এখানে বিভিন্ন রকম সার প্রয়োগ করেন, যেমন ইউরিয়া, টিএসপি, ডিএপি যদি প্রয়োগ করেন, তাহলে একদম পরীক্ষিত আপনার ধানের জমির এই যে পাতা, আপনি যেটা মনে করছেন এই লাল পাতাটা সবুজ হবে, এই পাতা সবুজ হবে না, আপনার জমিতে পাতায় লাল আরও বেড়ে যাবে।
আরও ক্ষতি।
তাহলে আমাদের করণীয় অন্যান্য সার প্রয়োগ করা যাবে না, বিঘাপতি সাত থেকে দশ কেজি পটাশ এবং আমি স্প্রের যে সলিউশনটা বললাম সেটা করতে হবে এবং আমাদের এই জমি থেকে পানি বের করে দিতে হবে। পর্যায়ক্রমে এই জমিটা শুকাবে, প্রয়োজনে মাটি একটু ফেটে যাক, তারপরে আবার আপনি পানি দেবেন, দেখবেন ধীরে ধীরে আপনার এই জমির এই পাতার যে লাল হয়েছে এই লালটা কেটে যাবে। সকলকে ধন্যবাদ।